কিছুদিন যাবৎ অ্যারাবিয়ান খাবারগুলো আমার চোখের সামনে দিয়ে ঘুরপাক খাচ্ছিল, আর তাই চলে গিয়েছিলাম আজকে লাহাম মান্ডিতে। এই খাবারটা যদিও আমার কাছে খুবই নতুন, মানে এর আগে আমি কখনো টেস্ট করে দেখিনি। তো আমি এখন চলে এসেছিলাম এই লাহাম মান্ডির ভেতরে। ভিতরে ইন্টেরিয়র ডিজাইনগুলো সব হোয়াইট কালারের ছিল, মানে প্রসাধনী থেকে শুরু করে উপরের নিচে সবগুলোই মানে হোয়াইট ডেকোরেশন মানে ছিল। আর ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ভেরি নাইস একটা ডেকোরেশন। নাম লাহাম মান্ডি হলো এখানে অ্যারাবিয়ান আপনি অনেক রকমের খাবার পেয়ে যাবেন। তো আমি কয়েকটা আইটেম যেমন চিকেন খ্যাপসা ছিল, এই লাহাম মান্ডিটা ছিল, তারপরে খিচুড়ি ছিল ওদের, এছাড়াও কাবাব আইটেম ছিল, জুস ছিল, বার্গার ছিল, মানে আরো কিছু দেশি বা অ্যারাবিয়ান দুই কোয়ালিটির খাবারই এখানে ছিল। তো আমি এখানে যেহেতু আজকে মান্ডিটা খেতে এসেছি, তো এটা নিয়ে আজকে আমি কথা বলি। আর এটা আমার প্রথম খাওয়া একটা মান্ডি। এই লাহাম মান্ডির মান্ডিটা মূলত হলো খাসি বা ভেড়ার মাংসকে বোঝায়। আর এই মাংসগুলো তারা বিশেষ প্রক্রিয়ায় ঝলসিয়ে তারপরে হলো রান্না করে। আর এবার আসি এটা টেস্টের দিক থেকে। এটা টেস্ট আমি মূলত একটু মাটন দিয়ে আর হলো রাইস, যেটা বাসমতি চালের রাইস, এটা দিয়ে আর হলো একটু সস দিয়ে নিয়েছিলাম। তো আমার কাছে খাবারটা একদমই ভিন্নতর একটা খাবার আমার কাছে লেগেছে, মানে এর আগে আমি এই টাইপের করিনি। আর ওদের যে রাইসের কথা যদি বলি, রাইসটাও ওরা বিশেষ প্রক্রিয়ায় রান্না করেছে, যেটা কিনা আমরা সচরাচর খাই না। আর ঘিয়ের পরিমাণ যে ভালো ছিল এটা আমি মুখে দিয়েই বুঝতে পেরেছি। আর মাটনের সাইজটা যদি বলি, মানে ভালোই আছে, মানে মোটামুটি বড়ই আছে, খারাপ না। আর আমি যে প্লাটারটা নিয়েছি এটা হলো একজনের প্লাটার, আর ওদের এখানে দুইজন বা তিনজনেরও প্লাটার এখানে আছে। আর রাইসের সাথে আমি কিছু কাজু বাদাম প্লাস কিশমিশ এই টাইপেরও আমি পেয়েছিলাম। আর যেটা কিনা মানে আমার সবকিছু দিয়ে যখন মিক্সড করে আমি মুখে নিচ্ছিলাম, আলাদা একটা ডিফারেন্ট ফ্লেভার, যেটা কিনা খুবই অন্যরকম আর খুবই টেস্টি আমার কাছে টেস্ট লেগেছিল, দারুণ একটা ফ্লেভার লেগেছিল। সাথে কিন্তু এই রাইসের সাথে এক্সট্রা দুইটা সসের মতো দিয়েছিল, একটা হোয়াইট সস আর একটা আমার কাছে ধনিয়া পাতা বাটা যেই মানে টেস্ট ওই টাইপের লেগেছিল।
আর ওরা
তবে আমার কাছে এটা একটু ঝালটা একটু কম ছিল, আর হোয়াইট সসে একটু লবণ লবণ টাইপের, মানে এই টাইপের ছিল। আর মাটনের কথা যদি এবার বলি, মাটনটা খুবই সফট ছিল, মানে আমি ধরার সাথে সাথে এটা যে জুসি টাইপের মানে বোঝাই যাচ্ছিল, আমি ধরার সাথে সাথে এটা গলে যাচ্ছে। আর এবার আসি আমি সর্বশেষ প্রাইজিং এর ব্যাপারে। এটা আমি যে প্লাটার নিয়েছিলাম এটা প্রাইস ছিল 1000 টাকা। এখানে 2000 টাকা প্লাটার আছে, 3000 টাকার প্লাটার আছে।
এছাড়াও
কিচেন খ্যাপসা যেটা, ওইটার 1000 বা 2000 টাকারও প্লাটার আছে। আমার কাছে তুলনামূলক একটু এক্সপেন্সিভ লেগেছে আর কি।
তো
বলবো যে অ্যারাবিয়ান খাবারগুলো আমরা আমাদের দেশেই পাচ্ছি, এটাই কম কিছু না। তো এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো সবাই জানাবেন। আর লাহাম মান্ডি এটা মূলত বেলি রোডে ওদের ব্রাঞ্চ, চাইলে আপনারাও এখানে এসে ওদের ফুডটা টেস্ট করতে পারেন, আপনাদেরও মোটামুটি ভালোই লাগবে।
তো
তো এই ছিল আজকে আমার ভিডিও, সবাই ভালো থাকবেন।
আশা করি।
আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর নেক্সট কোথায় যাওয়া যায় বা কোন ফুডটা ট্রাই করা যায়, কোন ফুডটা কোথায় বেস্ট আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই সবার কথা রাখার চেষ্টা করব। আর চাইলে আমার পেজটা বা ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন, লাগলো জানাতে পারেন বা লাইক দিতে পারেন।
কেমন সবাই।
ভালো থাকবেন, ধন্যবাদ।